তো বন্ধুরা, ভেবেছিলাম যে আজকে বিকালবেলা আমি আর আমার এক বন্ধু মিলে দুজনে আমাদের এইদিকে Poilan vasa mandir বলে একটা খুব বড় আর খুব ভালো আর খুব সুন্দর একটা মন্দির আছে, সেখানে যাব ঘুরতে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কি হবে। ভেবেছিলাম বিকালবেলা বেরোবো, তো দেখা যাক, যেভাবে বৃষ্টি পড়ছে, যদি বৃষ্টি না থামে তাহলে তো আর যাওয়া যাবে না, যদি বৃষ্টি থামে তাহলে অবশ্যই যাব। মনটাই ভেঙে দিল রে বৃষ্টিটা হয়ে। তো বন্ধুরা, অবশেষে বৃষ্টি থেমে গেছে, আমিও বেরিয়ে গেছি Poilan vasa মন্দিরের দিকে। এখন আমি সবার প্রথম যাব এখান থেকে চৌরাস্তা, চৌরাস্তা থেকে ভাষা পৈলান মন্দিরের বাস ধরবো। তো সেখানেই আমার এক বন্ধু অপেক্ষা করে আছে আমার জন্য। জ্যাম, বহুত জ্যাম ছিল রাস্তায় আজকে। সকাল থেকে বৃষ্টি শুরু হলো, তো ভেবেছিলাম যে হয়তো যেতে পারবো না, বাট ফাইনালি যেতে পারছি। খুব ভালো লাগছে আমার এরকমভাবে যে অনেক দিন পর এই ভাষা পৈলান মন্দিরে আমরা যাব, একটু আড্ডা দেবো, একটু ঘুরবো, আর তোমাদেরকেও দেখাবো যে পৈলান মন্দিরটা কেমন। আর রাস্তায় যেতে যেতে অনেক খাবারের দোকান চোখে পড়ছিল, বিরিয়ানি আমার ফেভারিট, তো মনে হচ্ছিল যেন থামিয়ে খেয়ে নিই, আমি এতটাই বিরিয়ানি ভালোবাসি। এখন চৌরাস্তা পৌঁছালাম, আর রাস্তায় খুবই জ্যাম ছিল আজকে, তো যেতেও একটু লেট হয়ে গেল তার জন্য। আর রাস্তায় এত রোদ ছিল যে দেখে মনেই হচ্ছিল না যে সকালবেলা থেকে বৃষ্টি হয়েছিল। তো এই গরমের জন্য গলা শোকাচ্ছিল, তাই জন্য এই দাদা ভাইয়ের দোকান থেকে একটা লস্যি নিলাম, কারণ খুব গরম লাগছিল আর গরমে গলা এতটাই শোকাচ্ছিল যে খুব অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। তাই জন্যই দাদা ভাইয়ের দোকান থেকে একটা লস্যি নিলাম। এই লস্যিটা সত্যি দারুণ ছিল, পুরো অমৃতর মতন। আর আমার লস্যিও খুব ফেভারিট। তারপর বাসের অপেক্ষায় আছি যে কখন আমার এই বাস আসবে। তবে বন্ধুরা, জীবনে আমরা অনেক প্রকারেরই বাস খেয়ে থাকি, তবে এই বাস সেই বাস নয়, এই বাস আমাকে Poilan vasa মন্দিরের দিকে নিয়ে যাবে। পুরো আধা ঘন্টা অপেক্ষা করবার পর শেষমেশ আমার এই বাস চলে এসছে। তো বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করবার পর আমি চলে এলাম আজকের দিনের আমার লক্ষ্যে Poilan vasa mandir।
তোমরা দেখতেই পাচ্ছ এই ভাষা মন্দিরটার বাইরে থেকে সামনে থেকে একটা লেক মতন চলে গেছে। আর এখানে এসে আলাপ হয়ে গেল আমার সাথে আমার বন্ধুর, এর নাম রুদ্রজিৎ। সে আমার জন্য অনেকক্ষণ ধরেই অপেক্ষা করে ছিল এখানে, এর জন্য সরি।
হ্যাঁ,
তোমরা এতে দেখতে পাবে একটা পুজো প্যান্ডেলে, শ্রীভূমির পুজো প্যান্ডেলে,
শ্রীভূমির পুজো প্যান্ডেলে আজকে মানে এই বছর এইটা করছে বারে।
পৈলান মন্দির।
তো দেখতে পাচ্ছ, তো এবার ভেতরে ঢুকবো।
তো আমাদের আর লাইন দিয়ে পৈলান মন্দিরের রেপ্লিকা দেখতে হবে না, অরিজিনাল পৈলান মন্দির চলে আসছে।
এইটাই বেটার, কত বড় এরিয়া নিয়ে এটা। ঠিক আছে, এবার ভেতরে ঢুকবো।
এই মন্দিরের ভেতরে ঢুকবার আগে আমরা একটু চা খেয়ে নিলাম, কারণ বন্ধুরা তোমরা জানোই তো বাঙালিদের আড্ডা মানে চা না হলে হয় নাকি একটু। তো এই চা খেয়ে তারপরে পৈলান মন্দিরের ভেতরে ঢুকবো আমরা।
এদিক দিয়েও যেতে পারিস, আবার এদিক দিয়ে। এইখানে হচ্ছে তোর পার্কিং স্লটের ইয়েটা দিতে হয়।
মন্দিরের সময় 12টা 8টা অব্দি খোলা। ওই দিকটা বন্ধ করে দিয়েছে নাকি?
না না, এদিক থেকেও ঢোকা যায়। যারা বাইক ফাইক গাড়ি ফাড়ি পার্কিং করে তাদের ওখান থেকে টিকিট নিয়ে তারপর ঢুকতে হয়। এই সাবাস, হেবি তো।
এটা করতে প্রায় কয়েক বছর লেগেছে। ফাঁকা জমিটা পেয়েছে,
কত বড় এরিয়া দেখ।
রাস্তা একটা,
হুম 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 হুম।
এই জলা জমি ছিল তো।
হ্যাঁ, জলাজমিটাকে ভরাট করে তারপরে করেছে।
হ্যাঁ, ফ্ল্যাট উঠে যেত ভালো।
তো বন্ধুরা আমরা এখন Poilan vasa মন্দিরের দিকে ঢুকছি, আর তোমরা দেখতেই পাচ্ছ যে এটা কত বড় এরিয়া নিয়ে এই মন্দিরটা স্থাপিত হয়েছে। আর অনেক অনেক বছর ধরে তোমার এই মন্দিরটা তৈরি করা হয়েছে। কত সুন্দর দেখো এই মন্দিরটা।
দেখার জন্য। বাহ, হাতিতে বসে আছে। বসবি নাকি এই হাতিতে? হ্যাঁ, একটু বসে দেখ।
তোমরা আমার পেছন দিকে এই মন্দিরটা দেখতেই পাচ্ছ, কত সুন্দর একটা মন্দির। জায়গাটাও কত সুন্দর এবং নিঃশব্দ, মানে কোনো রকম হাবিজিবি আওয়াজ নেই, না গাড়ির আওয়াজ না চারিপাশের আওয়াজ। কত সুন্দর একটা এরিয়া। মন চায় যে যেন সবসময় এখানে থেকে যাই।
और जिसको गौ सेवा कराने की इच्छा है तो यहाँ आके गौ सेवा भी करा सकते।
ও দারুণ জায়গা বন্ধুরা, তোমরা এসে অবশ্যই একবার এসে ঘুরে যেও, দারুণ জায়গা।
अभी श्राद्ध चल रहा है तो गौ सेवा कराना हमारे भाग्य की बात है।
ওই
এখানে এসেই রুদ্রজিৎ ছবি তুলতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। এত সুন্দর মন্দির, ছবি না তুললে কি আর ভাল লাগে? তো যারা যারা তোমরা এই মন্দিরে আসোনি তারা অবশ্যই একবার হলেও তোমরা আসো, অবশ্যই তোমাদের ভাল লাগবে।
কেমন লাগছে বল? ভালো ভালো না জায়গাটা? পুরো শান্ত শিষ্ট এরিয়া,
দারুণ শান্ত শিষ্ট। এগুলো মানে টেরাকোটা সব, টেরাকোটা।
আর এত ফাঁকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
এগুলো লাইট জ্বলে রাত্রিবেলা এই জায়গাটা আরো ভালো লাগে।
ये मंदिर है, मंदिर में डांस करना मना है, सुनाई नहीं देता है, मंदिर है। आप क्या कर रहे हो?
এই মন্দিরে ডান্স করা নিষেধ আছে, ঠিক আছে? এই মন্দিরে ডান্স করা নিষেধ আছে, ঠিক আছে?
কি করছিল?
<laughs> মন্দিরে ডান্স করা নিষেধ। আর তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং কতটা ভালো নিয়ম মেনটেন করে, যাতে যারা যারা আসছে এই মন্দির দেখার জন্য, এই ঠাকুর দেখার জন্য, তাদের যাতে কোনো রকম অসুবিধে না হয়, ওর জন্য ডান্স করা যাবে না এখানে, এবং মন্দিরের ভেতরে গিয়ে ছবিও তোলা যাবে না।
হুম হুম।
এইবার আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইটগুলো জ্বলছে এখানে। রাত্রেবেলা পুরো এই মন্দিরটা এবং মন্দিরটার এরিয়াটা পুরোটা লাইট দিয়ে ভরা থাকে, আর এত সুন্দর লাগে দূর থেকে দেখতে। বন্ধুরা, তোমরা নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না যে এই মন্দিরটা এত সুন্দর লাগে। এবার আমরা চলে এসেছি এই মন্দিরের ফুড কোর্টে, কারণ অনেকক্ষণ ধরেই খালি পেট ছিল আমাদের, তো খুব জোর খিদেও পাচ্ছিল। তো এইখানের দাম দেখে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, তো ওই জন্য আমরা ডিসাইড করলাম যে বাইরে থেকেই খাবো, এখান থেকে না খেয়ে, কারণ আমরা গরিব মানুষ, আমাদের এখনো অত অকাত হয়নি যে অত দাম দিয়ে ওখান থেকে খাবো। ওখানে দুটো সিঙ্গারার দাম ছিল 30 টাকা, তো ওই জন্যই আমরা বাইরে থেকে খাবো ডিসাইড করলাম। তো বন্ধুরা, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে অবশ্যই আরও ভালো ভালো জায়গায় যেতে পারবো, আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। তো তোমাদের পাশে থাকাটা আমার খুবই দরকার, খুবই জরুরি। তো সবাই সাপোর্ট করো আমাকে। আর বন্ধুরা, এই মন্দিরের যে মূর্তি আছে, ঠাকুরের মূর্তি, সেইগুলো তোমাদের দেখাতে পারিনি। তার কারণ হলো এই মন্দিরে ঢোকার আগে আমাদেরকে এই ফোন জমা রেখে তারপরে ঢুকতে হয়েছিল, যাতে ভেতরে ঢুকে কেউ না ছবি তুলতে পারে। এইটা অ্যালাউ নেই এই মন্দিরে। এবার আমরা অপেক্ষা করে আছি যে কখন আমাদের বাস আসবে আর আমাদেরকে বাড়ির দিকে নিয়ে যাবে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে। আর প্রায় আধ ঘন্টা অপেক্ষা করবার পর তারপরে একটা বাস এসছে, আমাদের বাস। খুব ভালো লাগছে এই বাসটা দেখে যে এতক্ষণ পর আমরা একটা বাস পেয়েছি। আর বন্ধুরা, আজকের মতন এই ব্লগ এখানেই শেষ করলাম। আবার নেক্সট ব্লগের জন্য তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট করো এবং আমার এই ভিডিওটি যাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই একটা শেয়ার করো। আর আমার ইউটিউবে যে চ্যানেলটা আছে sanjoy sarkar 01, সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো তোমরা। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো এইভাবেই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আজকের মতন এইটুকুই, টাটা, বাই বাই বন্ধুরা।